আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সুন্দরভাবে আলোচনা করব আপনি এই সেপ্টেম্বর মাসে কোন কোন ফসল বা বাংলা মাস ভিত্তিক আশ্বিন মাসে কোন কোন ফসল চাষ করে অতিরিক্ত পরিমাণে ইনকাম করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে কথা বলবো। তাই ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধু, ভিডিও থেকে এগিয়ে যাই। বর্তমানে আমরা কিন্তু বাংলা মাস ভিত্তিক এই আশ্বিন মাস, আশ্বিন মাস মানেই আমাদের শীতকালীন সবজির কিন্তু আগাম সবজিগুলি চাষের একটা উপযুক্ত সময়। এবং তোমরা জানো বন্ধু, আশ্বিনের মাসের পরে কিন্তু কার্তিক মাস, এই কার্তিক মাস থেকে পুরোদমে কিন্তু শীতের ফসল চাষ শুরু হবে। কিন্তু আপনি যদি কার্তিক মাস থেকে চাষ না করে যদি এই মাস থেকে চাষ করতে পারেন তাহলে আপনি প্রচুর ইনকাম লুটে নিতে পারবেন। তা না হলে আপনি মধ্যবর্তী টাইমে যদি চাষ করেন তাহলে সেখান থেকে আপনাকে কিন্তু লসের মাসুল গুনতে হবে। বর্তমানে আপনি এই সেপ্টেম্বর এবং সেই সঙ্গে সঙ্গে আশ্বিন মাসে আপনি কোন কোন ফসল চাষ করে অতিরিক্ত পরিমাণে ইনকাম করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধু, ফার্স্টে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা যারা চ্যানেলে নতুন আছেন একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব এবং একটা লাইক করলে পরবর্তী দিনে ভিডিও বানাতে অনেক মোটিভেশন হয়, তাই প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওতে কিন্তু সাবস্ক্রাইব বলা কিন্তু বন্ধই করে দিয়েছি এবং লাইক করার কথা বন্ধই করে দিয়েছি, কিন্তু তোমরা দেখছো অনেকেই লাইক করছো এবং সাবস্ক্রাইব করছো, তোমাদেরকে many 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 thanks আমার তরফ থেকে। এবং সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে আজকে আমি দেখলাম যে একষট্টি হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, একষট্টি হাজার একশো। তাই একষট্টি হাজার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধু, এই সেপ্টেম্বর মাসে আপনি কোন কোন ফসল চাষ করে অতিরিক্ত ইনকাম করবেন চলুন এই ভিডিওতে জেনে আসি। বন্ধু, এই সেপ্টেম্বর মাসে আপনি যদি চাষ করতে চান, অতিরিক্ত ইনকাম করতে চান, তাহলে ফার্স্টে আমি বলবো আপনাকে কিন্তু গাজরকে চুজ করে নিতে হবে ফার্স্টেই। কারণ গাজর, বিট এগুলোর বাজারিক চাহিদা প্রথম অবস্থায় প্রচুর পরিমাণে থাকে, প্রচুর দাম থাকে, কিন্তু মধ্যবর্তী টাইমগুলোতে পাঁচ টাকা দশ টাকা করে কেজি বিক্রি হয়। তাই আপনাকে রিকমেন্ড করব, আপনি কি করবেন, আপনি কিন্তু যথেষ্ট হারে ফার্স্টের দিকে আপনি গাজর তুলবেন এবং গাজর তুলে বাজারে বিক্রি করে আপনি কিন্তু শেষ করে দেবেন এবং সেই জমিতে কিন্তু অন্য ফসল চাষ করতে পারবেন, লাভি করে সরিষা বা লাভি করে মুসুরি চাষ করে দিতে পারবেন, ঠিক আছে। তাই আপনাকে আমি রিকমেন্ড করবো এই টাইমগুলিতে আপনি অবশ্যই কাজে লাগিয়ে গাজর একটু চাষ করবেন, উঁচু উঁচু বেডকরণ করে, সেটাই ভালো হবে, ঠিক আছে। যেমন বন্ধু, ঝাড়খণ্ড বা অন্য অন্য রাজ্যগুলিতে কিন্তু গাজর আর গাজর চাষ করা হয়, সেখানে গাজরের জুস করে কিন্তু বিদেশে পাচার করা হয়, বিদেশে দেওয়া হয়, ঠিক আছে। এবং সেখানে কিন্তু প্রচুর তারা কিন্তু ইনকাম থাকে, তারা কিন্তু রস তৈরি করে, জুস তৈরি করে এবং এই গাজরগুলো কিন্তু কম দামে সেখানে পৌঁছায়, ঠিক আছে। তাই আমাদের ফার্স্টের দিকে কিন্তু যেগুলো, যে গাজরগুলো আমরা তৈরি করছি সেগুলো কিন্তু বন্ধু নানা রকম বিয়ে বাড়ি বা নানান রকম স্থানে অর্থাৎ খাবার জন্য মানুষের খাদ্য হিসেবে ব্যবহার করা হবে এবং তার পরবর্তী যেগুলো আসবে সেগুলো কিন্তু জুসের জন্য তৈরি হবে। এবং জুসের জন্য যখন আড়তদাররা কিনবে নিশ্চয়ই দশ টাকা বা কুড়ি টাকা করে কিনবে না, তখন কিন্তু তারা কম দামে কিনতে যাবে, ঠিক আছে। তাই কিন্তু আমাদের গাজর চাষের দিকে ফার্স্ট অবস্থায় প্রথম দিকে ঝুঁকতে হবে। দুই নম্বরে আমি চাষিদের রিকমেন্ড করব, এই সেপ্টেম্বর মাসে যদি আপনি ইনকাম করতে চান তাহলে অবশ্যই একটু হলে ওলকপি চাষের দিকে ঝুঁকবেন। আমি খুব দ্রুত ওলকপির বীজ জমিতে বপন করব, আপনাদের এই নিয়েও কিন্তু ভিডিও আমি উপহার দেবো, আপনি একটু দেখে নেবেন।
এই টাইমে যদি ওলকপি চাষ করা যায় তাহলে কিন্তু আমরা প্রচুর হারে ইনকাম করতে পারবো, কারণ ওলকপির প্রথম দিকে বাজারিক চাহিদা প্রচুর থাকে, প্রচুর দাম থাকে, তাই ওলকপি চাষ আমাদের কিন্তু শুরু করতে হবে। তাই ওলকপি চাষ কিন্তু আমাদের এখনও কিন্তু করা যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো ওলকপি চাষ আমাদের করা যাবে, তাই এখনই কিন্তু ওলকপি চাষ আমাদের শুরু করা উচিত। এবার এর পরবর্তী আমরা যে সমস্ত ফসল বা সবজি চাষ করবো সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। এবং তার আগে একটা কথা বলবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবে, সাবস্ক্রাইবের কথা বলবো না, অবশ্যই কমেন্ট করবে। তার কারণ বন্ধু, তুমি কোন চাষের ভিডিও দেখতে চাও নতুনরা আমরা জেনে বসে নেই, তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি কিন্তু একটু কমেন্টে কমেন্ট করে যাবেন। চলুন বন্ধু এক এক করে এগিয়ে যায়। এর পরবর্তী আমাদের কিন্তু পালং শাক চাষের দিকে ঝুঁকতে হবে। হ্যাঁ বন্ধু, পালং শাক যদি চাষ করতে পারে এই টাইমে প্রচুর ইনকাম করতে পারবো, তাই পালং শাক চাষের দিকে ঝুঁকতে হবে। তার পরবর্তী আমাদের কিন্তু অবশ্যই মূলো শাক চাষের দিকে ঝুঁকতে হবে। মূলো শাক যদি চাষ করতে পারি আমরা কিন্তু প্রচুর হারে ইনকাম করতে পারবো। তাই এই টাইমে যে মূলো শাকটা হয় সেটাই কিন্তু চাষ করবেন, এবং যেটা কিন্তু ছোটো ছোটো লাল লাল হয়ে থাকে, লাল লাল যাতে যে মূলো সেটা চাষ করবেন না। এটা কিন্তু অনেক ব্যাকাটেরা হয়, মূলো নামে না, বাজারে বিক্রি হয় না, অনেক সমস্যা থাকে। তাই মূলো শাক চাষের ক্ষেত্রে আপনাকে দামি বীজটাই কিন্তু চাষ করবেন, সেটাই কিন্তু আপনি বেশি পরিমাণে প্রফিট পেয়ে যাবেন। এবার চলে আসি বন্ধু পরের, পরে কি কি সবজি চাষ করবেন। পরের এখন যদি বন্ধু একটু হলেও একটু হলেও যদি আপনি কিন্তু শেষের দিকে, এখন যেহেতু সিম, সিমের কিন্তু আগাম বাজার অনেকেই পেয়ে যাচ্ছে, এবং এখন যদি সিম চাষ করতে চান তাহলে একটু নল সিম চাষের দিকে ঝুঁকতে পারেন, তবু কিন্তু আপনি প্রচুর হারে টাকা পেতে পারেন। এবং এর পরবর্তী অবশ্যই আমি চাষিদের রিকমেন্ড করবো এই টাইমটাই যদি আপনি একটু শসা চাষ করতে পারেন তবে প্রচুর হারে ইনকাম করতে পারবেন। কারণ এই শসা চাষ করলে এখন যদি আপনি শসা চাষ করেন তাহলে এখান থেকে ইনকাম করা যায়, কারণ শীতকালীন শসার প্রচুর হারে দাম থাকে, যেমন তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা কেজি দরে কিন্তু বিক্রি হয়ে থাকে শসা। তাই শসার কিন্তু প্রচুর, যদি আপনি যদি তিরিশ টাকা করে দাম পান তাহলে প্রচুর দাম পাবেন, কারণ একদিন বাদে একদিন তুলতে হয়। এবং এই শসা কিন্তু বন্ধু একটা আমি রিকমেন্ড করবো তোমাদের, একটা রিকোয়েস্ট রাখবো, শসার পাশাপাশি করলাটা দেবে, শসা শেষ হয়ে গেলে করলাটা তোমরা কিন্তু বাজারে বিক্রি করতে পারবে। শীতকালীন ক্ষেত্রে করলার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। একটা করলা কিন্তু গাছের ধরন আসতে মিনিমাম দু মাস টাইম লাগে, আর কিন্তু শসা কিন্তু পঁয়তাল্লিশ দিন বা তিরিশ পঁয়ত্রিশ দিনে ধরন এসে যায়। তাই আমি রিকমেন্ড করবো দর্শক বন্ধু অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, শসা চাষের ক্ষেত্রে শসার পাশাপাশি করলাটাও ওর সাথে অ্যাড করে দেবেন, তাতে শসা এবং করলা দুটোই আপনি একসাথে চাষ করতে পারবেন, ঠিক আছে? তাই করলা চাষের দিকেও কিন্তু একটু আমাদের একটু হলেও কিন্তু ঝুঁকতে হবে, যাতে আমরা প্রচুর হারে ইনকাম করতে পারি, বুঝতে পেরেছেন? এবার চলে আসি বন্ধু অন্য ফসল, অন্য ফসলের দিকে আমাদের কিন্তু ঝুঁকতে হবে। যেমন বলছে বন্ধু বিট, তোমরা জানো বিট অনেকে কিন্তু একে শালগমও কিন্তু বলে থাকে। হ্যাঁ, এই বিট কিন্তু আমাদের চাষ শুরু করতে হবে, কারণ এই বিট চাষ করলে আমরা প্রচুর ইনকাম করতে পারবো। কারণ বিট কিন্তু এখন ঔষধি গুণ হিসাবে এবং জুস হিসাবে এবং সেই সঙ্গে সঙ্গে রান্নার কাজে এই বিটকে কিন্তু ভিটামিন কারক খাদ্য হিসাবে চাষিরা ব্যবহার করছে, মানুষ ব্যবহার করছে। তাই তোমরা কিন্তু এখন এটা কিন্তু চাষ শুরু করতে পারো, ঠিক আছে? তাই কিন্তু এখন আমাদের বিটরুটও কিন্তু চাষ করা যাবে। এবার কথা বলি কয়েকটা কথা, কয়েকটা তথ্য তোমাদের মাঝে শেয়ার করি। এখন যেহেতু বন্ধু ভালোই পরিমাণে বর্ষা রয়েছে, কিছুদিন আগে যারা আগাম সবজি চাষ করেছিল অধিকাংশ সব জলের নিচে চলে গেছে, নষ্ট হয়ে গেছে। আমারও গেছে, তোমারও গেছে, নষ্ট হয়ে গেছে অনেকের। কিন্তু এই টাইমটায় আমাদের কিন্তু কয়েকটা কাজ রয়েছে, কয়েকটা করণীয় রয়েছে। যেমন করণীয় বলতে আমাদের চাষ করতে হলে একটু হলেও উঁচু জমিগুলিতে একটু চাষ করবেন এবং মাটি যখন তৈরি করবেন তখন কোনো রকম সেখানে রাসায়নিক খাদ্যগুলি ব্যবহার করবেন না। সেখানে ব্যবহার করতে যদি হয় তাহলে জৈব খাদ্যগুলি ব্যবহার করবেন, সরিষার খোল, গোবর সার এবং হালকা পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে জমিটা তৈরি করবেন। এতে আপনি বেশি পরিমাণে প্রফিট পাবেন। কারণ যদি আপনি বেশি পরিমাণে, আমি দেখেছি জমিতে যদি রাসায়নিক সার বা এটা সেটা বেশি পরিমাণে দেওয়া হয় এই টাইমটায়, তাহলে কিন্তু আমাদের ব্যাপক হারে কিন্তু লসের সম্মুখীন হতে হয়। কারণ গাছের গোড়া পচে যায়, এটা সমস্যা ওটা সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাই বিশেষ করে আমি রিকমেন্ড করবো, চাষিদের ক্ষেত্রে রিকমেন্ড করব, তোমাদের এটা না করে এটা না করে নির্দিষ্ট নির্দিষ্টভাবে গাছগুলি যত্ন নেবে এবং অবশ্যই খেয়াল রাখবে, একটা জিনিস খেয়াল রাখবে বন্ধু, যে রাসায়নিক সারের পরিমাণ কম দিয়ে সেই টাকায় ফাঙ্গিসাইড কিনে গাছে স্প্রে করবে, এতে তোমার গাছগুলি সুস্থ এবং সবল থাকবে, যা কিন্তু দীর্ঘস্থায়ী ফল ফুল দিতে সাহায্য করবে। ঠিক আছে, তাহলে কিন্তু আমি যে কথা বলছিলাম বিট রুটও কিন্তু এখন বর্তমানে চাষ করা যাবে। এর পরবর্তী, হ্যাঁ বন্ধু, এর পরবর্তী আরেকটি রয়েছে, আরেকটি উল্লেখযোগ্য সিম রয়েছে, সেটা হলো লাল সিম, যেটাকে কলা সিম বলে। এইরকম এরকম এরকম বড় হয়ে থাকে। আমার এলাকায় ওই সিমটার কিন্তু প্রচুর চাহিদা রয়েছে, শেষের দিকে প্রচুর দাম রয়েছে। এই সিমটাও চাষ করতে পারেন। এই সিমটাও কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ধরন দেয়, প্রচুর হারে ইনকাম করা যায়। এই সিমটা তুলতে কোনো সমস্যা নেই, একেবারে ধরবেন আর তুলবেন, একেবারে ছড়া ছড়া হয়ে থাকবে। দেখবেন বন্ধু এই সিমে কিন্তু পনেরো থেকে কুড়িটা কিন্তু এক কেজি, অন্য সিমগুলোতে যেমন অনেক না হলে কিন্তু এক কেজি হয় না, এই সিমগুলো প্রচুর ওয়েট রয়েছে, প্রচুর ওয়েটফুল রয়েছে। তাই এই সিম চাষের দিকেও আমাদের কিন্তু এখন একটু হলে ঝুঁকতে হবে। এর পরবর্তী, হ্যাঁ বন্ধু, এর পরবর্তী আপনি যদি মনে করেন যে ওলকপির পাশাপাশি একটু হলেও পটল চাষ করবেন, তাও করতে পারেন। ওলকপির পাশাপাশি যদি পটল চাষ করেন, এখান থেকেও আপনি প্রচুর ইনকাম করতে পারবেন। তাই কিন্তু ওলকপির পাশাপাশি পটল আমাদের কিন্তু বর্তমানে চাষ করা যাবে। তাই ওলকপির পাশাপাশি আপনি কিন্তু পটলও কিন্তু চাষ করতে পারেন এই টাইমটায়। তাই আপনাকে কিন্তু যথেষ্ট হারে নির্দিষ্টভাবে ওলকপির বীজ আপনাকে ক্রয় করতে হবে, ভালো বীজ ক্রয় করতে হবে, ক্রয় করে কিন্তু সেটাই কিন্তু চাষ করবেন, নতুবা কিন্তু কম দামের বীজগুলো চাষ করে আপনি কিন্তু ঠকবেন না। আর এই সমস্ত বীজ যদি এখন যদি বীজ আপনি যদি নিজের এলাকায় ভালো জাতের বীজ যদি না পেয়ে থাকেন, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা বীজ পাঠিয়ে দেবো আপনার ঘরে। আমাদের টাকাটা গুগল পে, ফোনপে, পেটিএমে দিয়ে দিলে আমরা বীজটা পাঠিয়ে দেবো। এটা আপনার ইচ্ছা, আপনি কি করবেন। এবার চলুন বন্ধু, আরও কী কী সবজি এখন বর্তমানে চাষ করা যাবে। এখন যদি বন্ধু আপনি একটু বরবটি চাষ করতে চান, চাষ করতে পারেন কিছুদিন, আর কিন্তু কিছুদিন পরে গিয়ে হালকা শীত পড়লে তখন কিন্তু বরবটি তখন মাচায় বা বানে না উঠে ফুল না আসলে কিন্তু আর হবে না। গাছ ছোটো ছোটো বেটে বেটে হয়ে থাকবে, তিন মাস কোনো রকম ফুল ফল আসবে না, কিচ্ছু হবে না, গাছ গরমকাল আসলে নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, এটা বরবটির ক্ষেত্রে হয়, শীতকালীন ক্ষেত্রে বরবটি হয় না। তাই যা করতে হবে এখনই করতে হবে, এখনই করবেন। বরবটি বা লাফা দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারেন। এই টাইমে করবেন, আপনি প্রচুর হারে কিন্তু ইনকাম করতে পারবেন। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছেন প্রচুর হারে ইনকাম করার জন্য কী করণীয়। এর পরবর্তী আরও কয়েকটা সবজি রয়েছে যেগুলো চাষ করে আমরা প্রচুর হারে ইনকাম করতে পারবো। আরও কয়েকটা উল্লেখযোগ্য ফসলের মধ্যে অন্যতম রয়েছে বন্ধু, তোমরা জানো, যেটা জানো সারা বছরই কিন্তু প্রায় চাষ চাষ করা হয়, সেটা হলো বন্ধু পাট শাক। আমার এলাকার মাঠকে মাঠ কিছু জমি, প্রায় এক বিঘে দেড় বিঘে জমি একটা চাষি কিন্তু খণ্ড খণ্ড করে কিন্তু ভাগ করেছে এবং সেটা ভাগ করে নানা রকম শাক চাষ করছে। তিনি বলছেন পটল, কাঁকরোল বা অন্যান্য সবজির তুলনায় এই শাক চাষে নাকি বেশি পরিমাণে লাভ, কারণ শাক কিন্তু তিরিশ দিনের ভিতরে উঠে যাচ্ছে। যদি তিনি দশ কাঠা লাল শাক বা অন্যান্য শাক করেন তাহলে সেখানে কুড়ি পঁচিশ হাজার টাকা কিন্তু সেখান থেকে ইনকাম করছেন, একেবারে জমি থেকে এসে নিয়ে চলে যাচ্ছে। কারণ এখন বাজারে যাবেন একটাও লাল শাক পাবেন না, পাবেন আপনি? পাবেন না। একটা বাজারে যাবেন এখন কিন্তু একটা মূলো শাক পাবেন না। আপনি যদি আগাম শাক চাষ করতে পারেন তাহলে কিন্তু করতে পারবেন। তাই সেখানে কিন্তু তিনি পাট শাক চাষ করেছেন দশ কাঠা। তিনি বলছেন পাট শাক দশ কাঠা জমি থেকে তিনি কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবে, কারণ পাট শাক কিন্তু এখন বাজারে নেই। আপনি যদি এখন চাষ করতে পারেন এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবেন। তাই কিন্তু আমাদের এখন কিন্তু পাট শাক চাষ করা যাবে। তাই পাট শাক চাষের দিকেও তুমি কিন্তু ঝুঁকতে পারো, বিশেষ করে এই টাইমটায়। তাই পাট শাক চাষের দিকেও আমাদের কিন্তু ঝুঁকতে হবে। এর পরবর্তী আরও উল্লেখযোগ্য ফসল হিসেবে আমি চাষিদের রিকমেন্ড করবো, শাকের ভিতরে আরেকটি শাক রয়েছে, সেটা হলো মেথি শাক। এই টাইমটায় যদি মেথি শাক চাষ করা যায় তাও কিন্তু প্রচুর ইনকাম করতে পারবেন। তাই মেথি শাক চাষের দিকেও আমাদের কিন্তু ঝুঁকতে হবে। তো কে কে মেথি শাক চাষ করতে চাও একটু অবশ্যই কমেন্টে কমেন্ট করো। কে কে মূলো শাক চাষ করেছো অবশ্যই কমেন্ট করো। কে কে ওলকপি চাষ করেছো, কে কে ওলকপির গাছগুলি বড় হয়ে গেছে কার কার অবশ্যই জানাবে। অবশ্যই কিন্তু তোমাদের জন্য নানা রকম রিভিউ ভিডিও, গাছের পরিচর্যা নিয়ে ভিডিও আসবে। এর পরবর্তী চাষ করতে হলে আমি যে কথা বলছিলাম, করলা অবশ্যই চাষ করবেন, সরষের পাশাপাশি করলাটাও চাষ করে নেবেন। এর পরবর্তী যদি আপনি চাষ করতে চান তাহলে আপনাকে আমি রিকমেন্ড করব একটু হলে বেগুন চাষ করতে পারেন। কালো ভাঙড় এখন বর্তমানে যেটা বপন করা হচ্ছে এখন বর্তমানে চাষ করতে পারেন। এছাড়াও চাষিরা কিন্তু বাঁধাকপি এবং ওলকপি, ফুলকপি ইহা চাষ করতে পারেন। তবে অধিকাংশ ক্ষেত্রে এখন আমাদের বাজার ভিত্তিক প্রচুর হারে বাঁধাকপি, ফুলকপি ওঠায়। আমি রিকমেন্ড করবো চাষিদের যদি নির্দিষ্ট চারা